আমাদের মানুষ জীবনটা কতটা না কষ্টের, তাই না? আমরা ছোটোবেলায় পুতুলকে অনেক ভালোবেসেছি, তাকে বুকের মধ্যে জড়িয়েও রেখেছি, তাকে নিয়ে রাতে ঘুমিয়েওছি। আর এখনকার মানুষ, তুমি যাকে ভালোবাসতে চাইবে সে তোমাকে ঠকাতে চাইবে, সে তোমার দুর্বলতা নিয়ে এমন একটা কষ্টের মধ্যে তোমাকে কাটাবে, তুমি কখনো বুঝতে পারবে না যে একটা মানুষ এতটা কষ্ট দিতে পারে। মানুষগুলো এতটা অবুঝ যে ভালো জিনিস কখনো সহ্য করতে পারে না, তারা খারাপ জিনিসটাকে কাছে টেনে নিতে চায়। তুমি যাকে যতটা ভালোবাসবে সে তোমাকে ততটা ঠকিয়ে যাবে। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার পেছনের মানুষটাও তোমাকে দেখে ভয় পায়। কারণ তুমি নিজেকে যদি ঠিক না তৈরি করতে পারো তাহলে সবার কাছে অসম্মান হতে হবে, সবার কাছে মাথা নিচু করে চলতে হবে। তাই জীবনে কিছু করে দেখাও যাতে তোমার পিছনের মানুষগুলো তোমাকে স্যালুট করে। আর ভালোবাসা অনেক প্রকারের পাওয়া যায়। তুমি যাকে মন থেকে ভালোবাসতে চাইবে সে হয়তো তোমাকে ভালোবাসতে চাইবে না, আর যাকে তুমি দূরে ছড়িয়ে দিতে চাইবে সে তোমাকে কাছে পেতে চায়। আমাদের এই ছোট্ট ছোট্ট ভুলের জন্য আমরা অনেক ভালোবাসাকে দূরে সরিয়ে দিই। আমরা বুঝি না যে আমাদের এই কাছের মানুষগুলো একদিন আপন হয়ে আসবে। জীবনে আমরা তো অনেক ভুল করে থাকি, অনেক কষ্ট পেয়ে থাকি। একটা ভালোবাসা মানুষকে পেতে আমরা কত না বছর অপেক্ষা করে থাকি, কত দিন গুনে, কত রাত জেগে থাকি। তাকে যদি আমরা না পাই অনেকে পাগলের মতো হয়ে যায়। অনেকে আছে যে এই দুনিয়া ছেড়েও চলে যেতে চায়। কখনো এরকম করো না, কারণ সত্যি যদি ভালোবেসে থাকো তাকে ঠিক ফিরে পাবে। আর যদি মনে করো যে ওকে নিয়ে আমি সারা জীবন থাকতে পারবো না, শুধু ভালোবেসেছি ওর জীবনটাকে নিয়ে খেলার জন্য, এরকম ভুল করো না, কারণ তারও একটা জীবন আছে। মেয়েরা শাসন পছন্দ করে, কিন্তু সেটা রাগী গলাতে নয়, সেটা মিষ্টি ভালোবাসায় তাকে রাগ দেখাও, দেখবে ওই রাগটি তার কাজে আসবে। আর তুমি যদি রাগী গলাতে তাকে রাগ দেখাও, দেখবে সে রেগে হয়তো কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেবে।
ভালোবাসার মধ্যে রাগ, হিংসা, মারামারি কত না কী হয়, কিন্তু ভালোবাসার মধ্যে থেকে তাকে বোঝাও, দেখবে সে ঠিক বুঝে যাবে। যদি তাকে সত্যি ভালোবেসে থাকো, আর সেও যদি তোমাকে সত্যি ভালোবেসে থাকে, তাহলে তুমি তাকে যতটা কষ্ট দাও না কেন, সে তোমার কাছে ঠিক ফিরে আসবে। তোমাকে ছাড়া তার জীবনটা শূন্য হয়ে থাকবে। কাউকে এতটা রাগ দেখিও না যাতে সে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। তাকে সবসময় ভালোবাসার মধ্যে, বুকের মধ্যে আগলে রাখো, যাতে সে কখনো না কষ্ট পায় তোমার কাছে। যত কষ্ট পায়ও না কেন, সে যেন হাসি মুখে তোমাকে মেনে নেয় আর সারাটা জীবন যেন তোমার হাতটি ধরে চলে থাকতে পারে। কেউ যখন কোনো জায়গায় ঠকে যায় বা কোনো জায়গায় বিপদে পড়ে যায়, তখন তোমাকে সে স্মরণ করবে। এর আগে সে কখনো তোমাকে স্মরণ করবে না, তোমার কথা সে মনেও আনবে না। কারণ বিপদ আর ঠকানো জায়গাটা এমন একটা জিনিস যেটা সবসময় একটা কাঁটা হয়ে থাকে। তাকে কাঁটাটা যেমন আমাদের শরীরে কোথাও লেগে গেলে তাকে বার করার জন্য আমরা অনেক চেষ্টা করি, মানুষরাও সেরকম যখন কেউ বিপদে পড়ছে বা তোমার সাহায্য লাগবে, তখন তোমাকে মনে পড়বে। এর আগে সে কখনো তোমার খোঁজ করবে না, তুমি কী করছো না করছো সে কখনো তোমার খোঁজ নেবে না। যখন সে বিপদে পড়বে বা কোথাও ঠকে যাবে, সে তখন তোমাকে স্মরণ করবে যে এই মানুষটা থাকলে আমার হয়তো উপকার হতো, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে।